Good morning everyone, আবার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। যথারীতি প্রতিদিনই যে বলে থাকি, ঘুম থেকে উঠেছি বেশ খানিকক্ষণ আগে, কাজ বাজের জন্য ক্যামেরাটা অন করিনি। আর এখন মোটামুটি সব কাজ। আমি ভাবছি আর এই বোতলগুলো মানে এই কেনা জলগুলো আর নেবো না, কারণ এখন ওই জলেই ভাত করছি আর রান্না ওই আমাদের অ্যাকোয়াগার্ডের জলেই করে নিচ্ছি। বড্ড বাজে লাগে ঢুকেই সামনে এই জায়গাটা না ভীষণ বাজে লাগে। তো যাই হোক, রেডি আমি অলমোস্ট অলমোস্ট না পুরোটাই আজকে হয়ে গেছি, কিন্তু যেটা হয়নি সেটা হচ্ছে আমার রিলস করা এখনও হয়নি, এবার আমি করব। আর ওদিকে আমার বর ওখানে ঠাকুরের সুন্দর করে পুজোও দিয়ে দিয়েছে, চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি সুন্দর করে পুজোটা দিয়েছে। এই দেখো ঠাকুরকে কি সুন্দর করে পুজো দিয়েছে। আর জগন্নাথ আজকে নতুন ড্রেস পরেছে আমাদের ঘরে এসে, দেখেছো কি সুন্দর লাগছে? কেমন যেন সিংহাসনটা ভরা ভরা লাগছে আমার, তাই না? জগন্নাথ আসার পর। এই যে শিব ঠাকুর, গুরুদেব, এইদিকে আমার গণেশ, বিপত্তারিণী মা, বজরংবলী, লোকনাথ বাবা, সাই বাবা, নিতাই, আবার আমাদের জগন্নাথ, এটা হচ্ছে স্বর্ণাথ জগন্নাথ, মানে ওই ছোটো রথের জগন্নাথ, এই সরস্বতী ঠাকুর, ওদিকে কালীমা, এদিকে রাধা গোবিন্দ। পুরো ভর্তি হয়ে গেছে আমার সিংহাসন একেবারে। চলো পুজোটা দেওয়া হয়ে গেছে, সকালবেলা এটা এখন হয়েই যায়, ও বা আমি দিয়ে দিই। আর আমার কালকে যেমন দেরি হয়ে গেছিলো তাই মাম দিয়েছিল, তাহলে আমিই দিয়ে যাই এখন পুজো। সব লাইট ধরিয়ে দিয়েছে, এই দেখো। তো দেখলে পুজো তো দেওয়া হয়ে গেছে, আর আমার আর মামের ব্রেকফাস্ট হয়ে গেছে, ব্রেকফাস্ট করেছি। কালকে যেহেতু জন্মদিনে গেছিলাম, ওর বাবা যায়নি, একটু রাইস দিয়ে দিয়েছিল, কেক দিয়ে দিয়েছিল, ফ্রাই দিয়ে দিয়েছিল। আর মাংস যেহেতু ঘরে ঢোকাবো না, তাই মাংস আমি পকোড়া বা চিকেন কোনোটাই আনিনি। তো তার জন্য ওই ফ্রাইটা গরম করে, ফিশ ফ্রাইটা গরম করে, রাইস গরম করে, মিষ্টি এই সমস্ত দিয়ে, আমি মিষ্টি খাইনি, আমি রাইস আর একটু একটু কেক আর একটা ফিশ ফ্রাই খেয়েছি, এই দিয়ে হয়ে গেছে। ওর বাবাটা রয়েছে, ওর বাবা এই পুজো শেষ করলো, এবার ওর বাবা খাবে। আর রায়ানকে আজকে কেক দিয়ে দিয়েছি, মানে পেস্ট্রি যেটা আর কি। কালকে খেতে বারণ করেছি, কালকে যেহেতু কেকটা একটু দেরি করে কেটেছিল, ও ওর বন্ধুর জন্য অপেক্ষা করছিল, তো তার জন্য আমরা আগে ডিনারটা করে নিয়েছিলাম, যেহেতু ফিরতে হবে। ডিনারের পর কেকটা রায়ানকে খেতে দিইনি বলে খুব রাগ হয়েছিল, তো আমি বলেছিলাম কেকটা থাকুক আমি পরে নিয়ে যাব, না নিয়ে বৌদি বলছে তুমি নিয়ে যাও, ও এমনি রেগে মেগে গেছে, কালকেই ওকে তুমি কেক দিয়ে দেবে টিফিনে। তো ও আজকে কেক নিয়েই টিফিনে গেছে। যাই হোক চলো সাথে থাকো, এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকে তো ব্লগটা শুরু করেছি, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। চলো বেরিয়ে যাই। ওর বাবা নিচে নেমে গেছে, আজকে আবার অফিসে খাওয়া দাওয়া আছে, আমাকে একটু নিয়ে যেতে হবে অফিসের জন্য মিষ্টি, তো একটু দেরি হবে, কারণ আমি যে দোকানটা থেকে মিষ্টি নিই ওই দোকানটার মিষ্টি খুব ভালো বলে আমাকে বলেছে, তো যে খাওয়াবে যে দাদা আর কি, তো ওই জন্য অফিস থেকে যাওয়ার আগে মিষ্টি নিয়ে যেতে হবে। আর ওর বাবার আবার মানে হোম কল আছে, তো সব কিছু মিলিয়ে তাড়াতাড়ি যাই। ওর বাবা নিচে দাঁড়িয়ে রয়েছে, নাহলে ঘ্যাস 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 করবে আবার। ঠিক আছে, ওই যে মাম রইলো, মাম টাটা। চলো একেবারে বাড়িতে এসে তারপর দেখা হচ্ছে। রায়ানকে নিয়ে নিয়েছি, এখন বাড়ি যাচ্ছি, গিয়ে একটু ফ্রেশ হয়ে পড়তে বসতে হবে। পায়েস আছে, পায়েসটা খাবি, ব্যাস পড়তে বসবি। চলো বাড়ি যাই এবার, সারাদিনের ক্লান্তি, এরপরে লাইফ, এরপরে আছে লাইফ। রান্না কিছু নেই আজকে, একটু বাসনপত্র ঠাকুরের সব গুছিয়ে রাখতে হবে। চলো আগে বাড়ি যাই। চলো এসে গেছি বাড়িতে। এবার রান্না বান্না কিছু নেই, ভাত টাত তো সব করাই আছে। তো এখন একটু রেস্ট নিই, রেস্ট নিয়ে ফ্রেশ হয়ে একটু লাইভে আসবো। লাইভ করি, তারপর বললাম পুজোর সমস্ত কিছু ভোগের বাসনপত্র আনতে যাব। যেহেতু আমার ঘরে জগন্নাথ এসছে, সেই তো ভোগ, ভোগের একটা আমি আয়োজন করেছি, ভোগ দেব। তো সেটা সমস্ত কিছু এবার গুছিয়ে রাখতে হবে। এই রবিবারই দেওয়ারই কথা আছে, মানে ইচ্ছে আছে ভোগ। তো চলো সাথে থাকো, এই কাজগুলো আগে সেরে নিই, ফ্রেশ ফ্রেশ হয়ে নিই, তারপরে আসছি। সাতটা বাজে পাঁচ, এখন আমি লাইভে আসতে পারিনি। সন্ধে দিলাম, ঠাকুরকে শয়ন দিলাম, ঠাকুর ঘরটা নোংরা হয়েছিল, ঠাকুরের সিংহাসনটা পুরো মুছলাম, বাসন ছিল বাসন মাজলাম, সমস্ত বাসন মাজা ছিল কিছু বাসন সেগুলোকে গোছালাম, জামা কাপড় ভাঁজ করলাম। এই করতে করতেই সাতটা বা সাতটা বাজে পাঁচ হয়ে গেল। আমি এখন লাইভে আসতে পারিনি। রায়ন ওই ঘরে পড়তে চলে গেছে, মা এখানে বসে আছে। চলো এবার লাইভটা করে নিই, নাহলে আরও দেরি হয়ে যাবে। লাইভটা করে পরে আসছি।
এসেছে। হ্যালো ম্যাডাম, ম্যাডাম একটু তাকান। ম্যাডাম, ম্যাডাম ব্যস্ত। মাম্মাম হাই বলছো না তুমি? তুমি হাই বলছো না মাম্মাম? তুমি এতদিন পরে এলে আমাদের ঘরে, হ্যাঁ একটু হাই বলো।
বাদরামো শিখেছে, বাদরামো বাদরামো।
একটু দুষ্টু হয়েছো তুমি কিন্তু, সবাই সেটা দেখতে পাচ্ছে ব্লগে, তুমি যে দুষ্টু হয়েছো আগের থেকে অনেকটা, একটু না, পচা হয়ে গেছো তুমি, পচা হয়ে গেছো।
এটা পড়ে যাচ্ছে তো।
আগে ভালো মাম্মাম ছিলে, এখন পচা মাম্মাম হয়ে গেছো। তুমি একটু হাই বললে না কিন্তু আমার ব্লগে এসে, আগে হাই বলার জন্য মাতামাতি করতে।
হাই বলো, হাই।
হ্যাঁ দেখো চোখটা এরকম করছে আর এরকম করছে, দেখো কি করছে চোখটাকে নিয়ে।
উজানটা কোথায়?
ও বাবা, এইসবে লাইভ শেষ করলাম। ওই দেখো ওইদিকে বাজে সাতটা পঁয়ত্রিশ, রায়ন ওই ঘরে পড়ছে, মাম টিভি দেখছে, এই যে বসে আছে।
আরে পায়ে কি
আর স্বর্ণা জাস্ট এলো, স্বর্ণার সাথে একটু গল্প করি এবার।
আমরা
কে কি গো, কি করছো তুমি? কি? হ্যাঁ, ও কোকোমেলন দেখছে আর আমরা গল্প করছি। ওই যে আটটা বেজে গেল, ঘড়ির কাঁটা ঘুরেই চলেছে। আর এই আরেকজন, এই যে হয়ে গেল, চলে যাচ্ছে।
বাই বাই,
চলে যাচ্ছ? বাই বাই করো একটু, গুড নাইট। ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, এখন মিষ্টি হয়ে গেছে, এখন আর কাটছে না। টাটা।
বাজে নটা পঁচিশ। আমার এত কাশি হচ্ছিল, এত কাশি হচ্ছিল, আমি ইনহেলার নিলাম। আমি ক্যামেরা অন করবো কি, হঠাৎ করে এত কাশি হচ্ছিল যে আমার শ্বাসকষ্ট উঠে গেল, আমি ইনহেলার নিলাম, জানি না কেন। যাই হোক, এই যে রায়ন খেতে বসে গেছে, রায়ন খেতে বসে গেছে। কি দিয়ে খাচ্ছিস?
বা ঘি, ডিমের অমলেট।
ঘি আর ডিমের আমলেট দিয়ে রায়ন খাচ্ছে। আর আমরা কি দিয়ে খাচ্ছি চলো, আমি আর মাম, মামের শরীরটা ভালো লাগছে না, একটা থালায় নিয়ে নিয়েছি, মামকে আমি খাইয়ে দেবো, আমিও খেয়ে নেবো। চলো দেখি দিদি তাড়াতাড়ি শুয়ে পড়ি, কালকে সকালবেলা উঠে রায়ন তো স্কুলে যাবেই, তারপরে সবথেকে বড় কাজ আমাকে পুজো দিয়ে বেরোতে হবে। পুজো আমি রাদার দিয়েই বেরোই, কিন্তু দুদিন ধরে কী হচ্ছিল বলতো, ঘুমটার এত কম হচ্ছে যে আমি একটু ঘুমিয়ে পড়ছিলাম, যার জন্য মেয়ে উঠে পুজো দিচ্ছিলো, কিন্তু যাই হোক মেয়ে কালকে পারবে না, আমাকেই পুজো দিয়ে যেতে হবে। তো চলো দেখিয়ে দিই ডিনারে কী আছে, তাড়াতাড়ি করে খাবো, সত্যি খেয়ে শুয়ে পড়বো, আর ভালো লাগছে না। আর মেয়ের ডিনারে আছে এই যে সাদা ভাত, কচুর শাক রসুন দিয়ে, এটা আমার শাশুড়ি পাঠিয়েছে, আর এই যে ইলিশ মাছের ভাপা। দশটা বাজতে দশ, খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট, এবার শুয়ে পড়বো। ভিডিও এডিটও করে নিয়েছিলাম ফাঁকে, যখন প্রচণ্ড কাশি হচ্ছিলো তখনই করে নিয়েছিলাম। আর বললাম তোমাদেরকে যে ঠাকুরের বাসন আনতে যাবো, কিন্তু ঠাকুরের বাসন আনতে যেতে পারিনি, কারণ স্বর্ণার কিছু বাসন মধুমিতার ঘরে আছে। তো মধুমিতা যেহেতু রথের দিন পুজো করেছে, তো ওই জন্য মধুমিতা ছিল না আজকে বাড়িতে। মধুমিতার ঘরে কি কি আছে সেগুলো আনার পর যা যা দরকার হবে তারপর স্বর্ণার ঘর থেকে আনবো। আমার নিজেরও খানিকটা আছে, তো ওই জন্য আজকে আর কিছুই হলো না। মধুমিতা এই আমরা যখন খেতে বসেছি এই দশ মিনিট আগে ফোন করেছিল মধুমিতা, তো বললো কালকে নেবে, বললাম হ্যাঁ তাহলে কালকেই নেবো, কারণ আমারও খাওয়া হয়ে গেছে, তখন আর ইচ্ছেও করছিল না কি নিচে গিয়ে বাসনপত্রগুলো নিয়ে আসি। তো রায়ানেরও ঘুম পেয়ে গেছে, রায়ান তো চলেই গেছে ওই ঘরে ঘুমাতে। যাই হোক, মা আমি একটু খেতে খেতে শ্রীটা চালিয়েছিল, ওই শ্রীটা দেখছিলাম।
যাই হোক, এবার শুতে চলে যাবো, আর শ্রী দেখবো না। মামকে বলি ভিডিওটা একটু সেভে বসিয়ে দিতে, সেভে বসা, সেভে বসিয়ে দিলে এবার শুতে চলে যাবো। মামের এত ব্রণ উঠছে, মামা আমার মুখে একটু বরফ মাখে ওর জন্য প্রতিদিন রাত্রেবেলা মুখ ধোয়ার পর। তো যাই হোক, এভাবেই তো দিনটা কাটিয়ে দিলাম আজকেও। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কারোর যদি কোথাও একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করো। যারা ফেসবুক প্রোফাইল থেকে আমায় দেখছো তারা আমার প্রোফাইলটাকে ফলো করে দিও। যারা ইউটিউব চ্যানেল থেকে আমায় দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাই আমার সাথে থেকো, পাশে থেকো। দেখা হবে কালকে একটা নতুন দিনে, নতুন সকালে, নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য tata, bye bye, good night.